নিশ্চেত হবার জন্য প্রস্তুত হও।
ঝাপড়া চাপড়া দেননি।
রত্নপতি তখন হৃদয়কে পাষাণে বেঁধে ঘর থেকে বেরিয়ে আস্তে আস্তে ছোট বৌমার ঘরে উকি দিতেই নাতি ঝাঁপিয়ে কোলে কোলে এলো।
ও হ্যাঁ,
তাড়াতাড়ি নাতিকে পুকুর ঘাটে নিয়ে গিয়ে দা দিয়ে কেটে সেই রক্ত পুকুরে দিল। অমনি হু হু করে কাউ চক্ষুর মতো জল পুকুরে কানায় কানায় ভরে উঠল। তাই না দেখে রত্নপতির মা ষষ্ঠীর উদ্দেশ্যে হাত তুলে প্রণাম করলেন। জল তো হলো, কিন্তু মনে সুখ এলো না, সুখ কই? তবুও রত্নপতির বাড়ির ভেতরে গিয়ে বললেন, ও বৌমা, তোমরা
ও মা,
হলো, কিন্তু মনে সুখ এলো কই? তবুও রত্নপতির বাড়ির ভেতরে গিয়ে বললেন, বৌমারা, তোমরা গিয়ে দেখে এসো, মা ষষ্ঠীর দয়ায় পুকুরে জল হয়েছে। শ্বশুরের কথা শুনে সাত যায় তাড়াতাড়ি পুকুরে স্নান করে ডাঙায় উঠলো। শেষে ছোট বউ যেমনি পরে উঠতে যাবে তো তেমনি আঁচলে টান পড়লো। ফিরে দেখে তো অবাক। তাড়াতাড়ি ছেলেকে কোলে নিয়ে বললেন, ষাট ষাট ষষ্ঠীর দাস, তুই জলে এলি কি করে বাছা? এই বলে ছেলেকে কোলে নিয়ে রত্নপতি তো চুপি চুপি বৌমাদের পিছু পিছু পুকুর ধারে গিয়েছিল। এই তাজ্জব ব্যাপার দেখে প্রকার দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে স্ত্রীকে সব খুলে বললেন। তখন উভয়ে উভয়ে পুকুর ঘাটে এসে হাজির হলো। তাদের আহ্লাদ দেখে কে উভয়ে পুকুর পুরোহিত।
ধরে নামাও তো, আমি নিয়ে যাচ্ছি এক একটা করে। দাঁড়া মানে একটু দাঁড়া, একটা দাও।
একটা রাখো যাতে দিবা।
বাপরে বাপ, সারা একটুখানা জায়গা
আর এই জল দুটো ব্যাগ
বলবো তো এই দেখো, আজকে চাপড়া ষষ্ঠীর পুজো, আমাদের পুজো হয়ে গেছে।
দাও। একটা একটা রাখো, এখানে একটা ইয়ে দাও।
এই দেখো সব সারি সারি নৌকা ভাসিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর লাগছে সেটা দেখো।
কি দাও? আমার দুটো নে না।
এই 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 দুটো ধর, তুই তার মা দুটো ধর।
এই কুলো ভিজাতে হয় তো আজকে,
এই জল ছিটাতে হয় না?
কুলো ভিজাতে হয়।
হ্যাঁ,
ও দিয়ে না না অল্প একটু দাও, অল্প একটু দাও।
না না না, কে কি খাবে নাকি?
অল্প একটু কেন না না জল।
আমার মেয়ে চোখ ভালো না, দিও না।
হরে কৃষ্ণ।